আসসালামু আলাইকুম ভাই সাহেব, ওই যে কইছিল আপনার জায়গা দশ ডিসিমিলের কথা, ওইলো দশ শতাংশ জায়গা, খুব সুন্দর একটা প্লট, চতুর্দিকে গোল প্লট। তবে এরপরে চতুর্দিকে গোল না, একটু রাস্তা সাইডে লম্বা দৌড়ের জায়গাটা, মানে এখানে বাসা বাড়ির লাগে খুব সুন্দর একটা প্লট, দেখার মতো একটা জায়গা। ওই লগিয়া আপনার আরও এর পিছনে বাসা বাড়ি আছে, ওইলো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওই যে দেখা যার, দেখতে পারেন দেখেন, ওইলো একটু সামনে যাই, আপনারা বুঝতে পারবো আশপাশ পরিবেশটার লাগে আমি একটু কাউগাইরাম। ওই দেখো, ওই দেখো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওইলো প্লটের রোড, বিশাল বড় একটা রাস্তার সাথে। এই হলো দশ শতাংশ জায়গা। ওই যে চতুর্দিকে যে লম্বা লম্বা ফিলার মারা আছে, ওই যে লম্বা বড় বড় ফিলার মারা আছে, ওই লগা সোজা শাহকুরুম ডিগ্রি কলেজ, সোজা হইলো শাহকুরুম ডিগ্রি কলেজ, ওই লগা সামনে হইলো এরপর তো টেমুকি, ওইলো রোড, ওইলো জায়গাটা। দেখো জায়গাটা তুমি এটা কোনার যাই আফতা জায়গাটা ধরাইতাম পারবো, আপনারা বুঝতে পারবা। ওইলো জায়গা, ওই দেখো জায়গাটা খুব সুন্দর। ওইলো রাস্তা, ওইলো রোড, আর ওইলো ওই দেখো চতুর্দিকে বড় বড় ফিলারিং মারা, লিন্ডার নিচে লিন্ডার টানা আছে, লিন্ডার করা আছে। আমি একটু লামিয়ে দেখাইলাম। ওই দেখো লিন্ডার করা, ওই দেখো, ওই দেখো লিন্ডার করা, হুম খুব হেভি লিন্ডার। সাইডটা রোড দিয়া এটা বাউন্ডারি করতে পারবা, সাইডটা রোড দিয়ে করা আছে। ওইলো প্লটটা, আশপাশ পরিবেশ খুব সুন্দর, আবাসিক এলাকা, সিলেট আটত্রিশ নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশন, সিলেট টেমুকির পাশেও এটা পড়ছে, টেমুকি থেকে তো পাঁচ টাকার ভাড়া। আর এখানে মেইন ফোর লাইন যে রাস্তা আছে, রাস্তা থেকে যদি আমরা আটিয়া আটিয়াই প্লটও, তে আটিয়া আইলে আমরা সময় যাইব কমই বেশি, আটিয়া যদি আই কমই বেশি পাঁচ মিনিট, পাঁচ থেকে ছয় মিনিট কম বেশ সময় লাগবো আমরা প্লট পর্যন্ত আইলে আটিয়া ফোর লাইন রাস্তা থাকিয়া। শাহকুরুম ডিগ্রি কলেজ তো আমরা যত শাহকুরুম ডিগ্রি কলেজের পিছনে, শাহকুরুম ডিগ্রি কলেজের পিছন সাইডে, তো শাহকুরুম ডিগ্রি কলেজ থেকে যে ওয়াল আছে, ওয়াল থেকে আইতে আইলে প্রায় দুই থেকে দুই মিনিট বা তিন মিনিট। আমরা তো মেইন রুটে রুটে আইছি, ইবা গিয়া ডাইরেক্ট কে বা কুমারগাঁও বাস স্ট্যান্ড দিকে বারোল যায়, ওবাই গিয়া কুমারগাঁও বাস স্ট্যান্ড দিয়ে বারোল যায়। আর এবার গিয়া তো মানে মেইন ফোর লাইন রুটে উঠা যায়, বাদাঘাট দিয়ে ফোর লাইন রুট, যে ফোর লাইন রাস্তা আছে বাদাঘাট, এই রুটে উঠা যায়। এই জায়গাটা।
আর জায়গাটার দাম হইল গিয়া পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ।